নমস্কার বন্ধুরা, অন্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিন্ন স্বাদে কচুর লতির রেসিপি। এখানে কচুর লতিগুলো এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আমি কচুর লতিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটি পাত্রে মাছের ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি মাছের ডিমের ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তার ভিতরে আমি এগুলো দিয়ে দেব। এবার মাছের ডিমগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি মরিচ বাটা দিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে মরিচগুলো একদম মিহি করিনি, তোমরা চাইলে মিহি করেও দিতে পারো। এটাকে এবার আমি 2-3 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। 2-3 মিনিট পরে এর ভেতরে কচুরলতিগুলো দিয়ে দিব। এটাকে এবার 10 মিনিটের মতো ভাজি করে নিতে হবে। এখানে পরিমাণ মতো লবণ আর কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। তোমরা বাড়িতে অনেকভাবেই কচুরলতি রান্না করে খেয়ে থাকো, তবে এইভাবে একবার কচুরলতি রান্না করে খেয়ে দেখো, মুখে লেগেই থাকবে। দেখো বন্ধুরা, কচুরলতিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এটাকে আমি মিনিট চারেক আরও ভেজে নেব। এখানে ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কচুরলতিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এটা দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। তো আর দেরি না করে এইভাবে একবার কচুরলতি রান্না করে খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এরকম ভিন্ন স্বাদের রেসিপি দেখতে আমার চ্যানেলটির সাথেই থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই। টাটা সবাইকে।